রোমের প্রেসিডেন্টের নাম হলো কায়সার। ধরে বলেন, রোমের প্রেসিডেন্টের নাম কি? রোম আর পারস্য কিন্তু একটা আত্ম মানে কঠিন একটা খারাপ দেশ, ইসলামের শত্রু। রোমটা কিন্তু বরাবরই খ্রিস্টান, আর পারস্য কিন্তু ছিল তারা অগ্নি পূজা করত। এজন্য কিন্তু আল্লাহ কোরআনে একবার না দুইবার না বারবার করে বলেছে, ইহুদি খ্রিস্টান এরা কোনোদিন মুসলমানদের বন্ধু নয়। হযরত ওমর তখন রোমের প্রেসিডেন্ট কায়সার খ্রিস্টানের কাছে একটা চিঠি দিলেন। হযরত ওমরের কথা কিন্তু খুবই সংক্ষিপ্ত। আমিরুল মুমিনিন ওমর হযরত ওমর বললেন, কায়সার ভাই, শাসকের ভিতরে চোখে যদি আল্লাহর ভয় আর কোন দেশের কোরআনের সমাজ যদি চালু হয় তাহলে দেশটার অবস্থা কেমন হয় বোঝানোর জন্য আমি আপনাদের সামনে একটা শাসকের নাম বলবো। ওই শাসকের নাম আপনারা শুননাই এমন কোন মানুষ এখানে নাই। উনি হলেন আল্লাহ নবীর জান্নাতি সাহাবী হলো মোট দশজন, যারা দুনিয়াতে জান্নাতের টিকিট পাইছিল। আরবিতে যাদেরকে বলা হয় আশারে মুবাশশারা, সেরা দশজন। এই দশজনের ভিতরে আবার সেরা চারজনকে বলা হয় খোলাফায়ে রাশেদিন। এই চারজনের ভিতরে আল্লাহ নবীর দ্বিতীয় নম্বর জান্নাতি সাহাবী নাম হলো আমিরুল মুমিনিন হযরত ওমর। আপনাদের বলতে হবে আল্লাহ নবীর জান্নাতি সাহাবী দ্বিতীয় নম্বর সাহাবীর নাম হলো ওমর। জোরে বলেন কি নাম? আমিরুল মুমিনিন হযরত ওমর খলিফাতুল মুসলিমিন মাত্র দশ বছরের ভিতরে অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেলেন। আপনারা কি জানেন না? হযরত ওমর একদিন নিজে নিজে কল্পনা করে দেখতেছে, দেখি তো এখন আমাদের চতুর্দিকে অর্ধ পৃথিবীতে আর কোনো ইসলাম বিরোধিতা করার কেউ নাই, কিন্তু এখনো দুইজন মানুষ আছে ডাইরেক্ট ইসলামের বিরোধিতা করে। ভালো করে শুনতেছেন? হযরত ওমর তাদেরকে আইডেন্টিফাই করলেন, চিহ্নিত করলেন। ওমরের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে এখনো দুইজন কথা বলে। এই দুইজনের ভিতরে একজনের নাম আপনাদের সকলের পরিচিত, উনি হলেন রোমের প্রেসিডেন্টের নাম হলো কায়সার। ধরে বলেন, রোমের প্রেসিডেন্টের নাম কি? রোম আর পারস্য কিন্তু একটা আত্ম মানে কঠিন একটা খারাপ দেশ, ইসলামের শত্রু। রোমটা কিন্তু বরাবরই খ্রিস্টান, আর পারস্য কিন্তু ছিল তারা অগ্নি পূজা করত। এজন্য কিন্তু আল্লাহ কোরআনে একবার না দুইবার না বারবার করে বলেছে, ইহুদি খ্রিস্টান এরা কোনোদিন মুসলমানদের বন্ধু নয়। হযরত ওমর তখন রোমের প্রেসিডেন্ট কায়সার খ্রিস্টানের কাছে একটা চিঠি দিলেন। হযরত ওমরের কথা কিন্তু খুবই সংক্ষিপ্ত। আমিরুল মুমিনিন ওমর হযরত ওমর বললেন, কায়সার ভাই, আমি তোমাকে অনুরোধ করে বলবো, আসলিম তাসলিম, তুমি ইসলাম গ্রহণ করবা, তাহলে তুমি নিরাপত্তা পাবা। এই মুহূর্তে তাকিয়ে দেখো সারা পৃথিবীর অর্ধ পৃথিবী ইসলামের বিজয় ঝান্ডা উড়া শুরু হয়ে গেছে।
এখন যদি তুমি এই দেশের ক্ষমতায় থাকতে চাও, অবশ্যই তোমাকে দুটা শর্ত মেনে থাকতে হবে। এক নম্বর হলো তোমাকে মুসলমান হতে হবে, আর দুই নম্বর হলো বাইবেল বাদ দিয়ে কোরআনের আইন তোমাকে চালু করতে হবে। এই দুটো শর্ত মেনে তুমি ক্ষমতায় থাকো, আমি ওমরের কোনো সমস্যা নেই। হযরত ওমর বলল, তুমি ক্ষমতায় থাকো, দুটা শর্ত মানো, ইসলাম মানো আর কোরআন দিয়ে রাষ্ট্র চালাও, মুসলমান হও। এ দাবি কি ঠিক না ঠিক? জোরে বলেন। এই কথা তখন বলেছে রোমের প্রেসিডেন্ট কায়সার চিঠিখানা পাওয়ার পরে এত রাগ করেছে, এত গরম হয়ে গেছে, উল্টা হযরত ওমরের কাছে চিঠি রেখে বলতেছে, ওমর রে, তুমি অর্ধ পৃথিবীর খলিফা হলে কি হবে? আমি তোমাকে বলতেছি, তুমি আমাকে মুসলমান হওয়ার জন্য আলটিমেটাম দিয়েছো মনে করেন সাত দিন, আর আমি কায়সার তোমাকে মুসলমান থেকে খ্রিস্টান হওয়ার সময় দিলাম মাত্র তিন দিন। এই তিন দিনের ভিতরে তুমি ওমর যদি সকলকে নিয়ে মুসলমান থেকে খ্রিস্টান না হও, তিন দিন পরে হয় তুমি ওমর থাকবে, না হয় জীবিত আমি কায়সার থাকবো। যা হয় হবে তিন দিন পরে। তুমি মুসলমান থেকে খ্রিস্টান হও, আমার খ্রিস্টান হতে বলো। আমাদের বক্তব্য কিন্তু তাই। বাংলাদেশে কে ক্ষমতায় আসবে কে যাবে এগুলো নিয়ে আলেমদের মুসলমানদের এমন কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমাদের সূত্র হলো এটা মুসলমানদের দেশ। কথা বলেন, এই দেশে ইসলাম এসেছে মুসলমানদের মধ্য দিয়ে। এখনো এই দেশের রাষ্ট্রের সবচাইতে বড় ইনকামের সোর্স হলো জনগণের ট্যাক্স, ইনকাম ট্যাক্স দিয়ে কিন্তু রাষ্ট্র চলে। এই ট্যাক্সের টাকার গড় হিসাব করলে দেখা যাবে বাংলাদেশের ট্যাক্সের টাকা উঠে গরিব মুসলমান নবী প্রেমিক কোরআন পাগলদের টাকাই কিন্তু রাষ্ট্র চলে। আমার টাকায় মসজিদ মাদ্রাসা, আমার টাকায় রাষ্ট্র চলে, আমার টাকায় সরকারি অফিসারদের বেতন হয়, আমার টাকায় র্যাবের কালো পোশাক কেনা হয়, আমার টাকা পুলিশের গুলি কেনা হয়। আরে সব মুসলমানরা করবে, আর আমার টাকায় সব কেড়ে, আমার টাকায় সব নিয়ে ওই আমার উপরে খবরদারি করে ইসলামের বিরোধিতা করা হবে, এটা মুসলমানরা কোনোদিন মানতে পারে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? গভীর কষ্টের সাথে বলবো, গতকালের ঘটনা আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, জেনেছেন। গতকাল বগুড়াতে একটা তাফসির মাহফিল ছিল। দইয়ের স্বাদ অন্তত ঘটে মেলান, ঘটে কি বলে আপনার ঘোলে মেলানোর চেষ্টা আমরা করতেছিলাম। এ মাহফিলে যেমন প্রথমে চাইছিলাম আমার শ্বশুরকে, ওনাকে যখন পাইনি তখন আমি কিন্তু এখানে বক্তা হয়েছি। আমরা কোরআনের পাখিকে হারানোর পরে পাখি যখন খুঁজতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্ট ছোট্ট কিছু পাখির সন্ধান মিলিয়ে দিয়েছে। মুফতি আমির হামজা এই বাংলাদেশের একটা নতুন কোরআনের পাখি, যুবকদের আইডল, মানুষের কলিজা শীতল করার একটি নান্দনিক একটু উপহার। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তিন বছর কারাভোগের পরে গতকাল বগুড়াতে প্রথম এসেছিলেন। আমার মাধ্যমেই সপরিবারে আমির হামজার পরিবারে এসে আমার বাড়িতে উঠে গতকাল কাহালুতে মাহফিল ছিল দিনের বেলা, রাতে বগুড়ার সদরে মাহফিল ছিল।
সমস্ত প্রস্তুতি সম্পন্ন হওয়ার পরেও অজানা নির্দেশে হঠাৎ করে খবর আসলো, উপরের নির্দেশে সব বক্তাই ওয়াজ করতে পারবে, কিন্তু আমির হামজা আর বজলুর রশিদ ছাড়া অন্যরা ওয়াজ করুক, আমরা ইসলামের পক্ষে। বলতেছে আমরা মুসলমান ভাই, আমরা ইসলামের পক্ষে, আমাদেরও মরতে হবে, তবে সবাই ওয়াজ করুক, আমির হামজা আর বজলুর রশিদ বাদ দিয়ে। শয়তান কত প্রকার হতে পারে এই কথা ছাড়া কি বোঝা যায় তো? আজকের মাহফিলে যদি বলতো আমরাও কোরআনের পক্ষে, আমরাও ওয়াজ হোক ভালোবাসি, কিন্তু আব্দুল বারী রশিদী আর সাত্তার আব্দুল সাত্তার চেয়ারম্যান বাদ দিয়ে ওয়াজ হোক, আমাদের কোনো বাধা নাই, তাহলে ওয়াজটা করবি কে? সর্বশেষ বলা হলো, স্যার আমরা যুবক, কাহালুর সেই যুবকেরা মঞ্চে গিয়ে যখন অনুমতি পাচ্ছিল না তখন বলছে, স্যার আপনার পায়ে ধরে বলি, যদি বক্তা আমির হামজা নিষিদ্ধ হতো, গত পরশুদিনও গোপালগঞ্জ ওয়াজ করেছে, ফরিদপুরে করেছে, কোনো বাধা নাই। আমাদের এখানে যদি সমস্যা হয় কোনো ওয়াজ করবে না স্যার, শুধুমাত্র মঞ্চে গিয়ে মাজলুম আলেমের সাথে মোনাজাতটা শুধু করবে সবাইকে নিয়ে। সে বলেছে না, মোনাজাতও করা যাবে না। কেন? বলতেছে মোনাজাত আর ওয়াজ করলে নাশকতার আশঙ্কা আছে। আরেকজন নাকি আবার বলছে যে জিহাদের ডাকও দিতে পারে। এই অজুহাতে গতকাল মাহফিল করতে দেয়নি, ভিডিওতে দেখেছেন, আমার ইউটিউবার ভাইরার মাধ্যমে দেখেছেন না, সেই মাহফিলের যুবকেরা হাউমাউ করে কেঁদে স্যার বলতেছে, হুজুর আমরা গাঁজাও খাইছি আগে, আমরা নেশা করতাম আগে, সিগারেট খেয়েছি আগে, নারী নিয়ে এসে লাসালাসি করেছি হুজুর, চোদ্দই ফেব্রুয়ারিতে নাচ গান হতো, তা না করে আমরা এখন কোরআনের মাহফিল করি। আমাদের পকেটের টাকা, আমাদের কষ্টের টাকা, রিক্সা ভ্যান চালানো টাকা আমরা সদস্য বানিয়ে বানিয়ে মাহফিল করেছি। দুই বছর প্রচেষ্টার ফসল এক ঘন্টা আগে যারা বিনষ্ট করেছেন, মনে রাখবেন, খেয়াল রাখবেন, মাকারু আমাকর আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। হাজার হাজার মানুষ চোখের পানি না চলে গেছে। বন্ধু, তোমার বিচার আল্লাহ করবে, এইভাবে আমার করার দরকার নাই। মনে রেখে দিও, তোমার ঘরে জন্ম নেবে ঐশীর মতো একটা মেয়ে, অন্যায়ভাবে লক্ষ লক্ষ টাকা কায়েম করে অন্যায় আর সৎকে বাধা দিবে, তোমার সন্তান ঐশীর মাধ্যমেই তোমাদের কবর হবে। ধরে বলেন কথা ঠিক না ঠিক? আমাদের বলতে হবে কোরআনের মাহফিলের অনুমতি নিতে হবে। কি জন্য? বাংলাদেশে গাঁজার আসলে চলে অনুমতি নিতে হয় না, নাচ গান চলে অনুমতি নিতে হয় না, অনেক কিছু করতে হয় অনুমতি নিতে হয় না। ইনিল হুকুম ইল্লা লিল্লাহ আলা লাহুল খলকল আমার, জমিন যার সৃষ্টি তার, আইন চলবে সে আল্লাহর। আমার জমিতে আমি আলু লাগাবো না সরিষা লাগাবো, এটা যদি আমার জমি আল্লাহর ইখতিয়ার হয়, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে হবে। তোমার মতো বেয়াদবের অনুমতি কেন নিতে হবে? মনে রাখবেন, আর একবার যদি কোরআনের মাহফিলে এই বগুড়ার মাটিতে এরকম বাধা দিতে আসে, এই বাধার কালো হাতকে ঘুরিয়ে দিতে যদি রক্ত দিতে হয়, রক্তের বিনিময়ে কোরআনের মাহফিল নিশ্চিত করবেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
মন খারাপ করলেন? আমির আল মোমিন হযরত ওমর তখন বললেন, ভাই আমি তোমাকে সময় দিলাম মাত্র পাঁচ দিন, এই পাঁচ দিনের ভিতরে তুমি মুসলমান হবে। আর ওরা আমাদের বলতেছে তুমি তিন দিনের ভিতরে ওমর মুসলমান থেকে খ্রিস্টান হবে। আমার বিশ্বাস হলো ওই জায়গায় যদি আমার মতো আপনার মতো বাংলাদেশে পাঁচজন প্রবাসী ইমানদার থাকতো, ওই পাঁচজন তখন বলতেন, আমির আল মুমিনিন, দেশের অবস্থা বেশি ভালো না, আপাতত উপজেলা নির্বাচন পর্যন্ত আমরা না হয় খ্রিস্টানই হই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? হযরত ওমর তখন বললেন, সাহাবারা এখন আপনারা বলেন তো আপনারা কি খ্রিস্টান হবেন নাকি ওদেরকে মুসলমান বানাবেন? সকলে বলতেছে, কেন বলতেছে শোনো, যদি তোমরা মুসলমান থেকে খ্রিস্টান হও তাহলে কিন্তু কোনো ঝুঁকি নাই, শুধুমাত্র ইমানটা বিসর্জন দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। আর যদি মনে করো না কায়সারকে মুসলমান বানাতে চাই, তাহলে কিন্তু জিহাদে যাওয়া লাগতে পারে, আর জিহাদে গেলে কিন্তু নিশ্চিত মৃত্যু কিন্তু হতেই পারে। দুই নম্বর, যদি বেঁচেও থাকে তাহলে কিন্তু পঙ্গু হতে হবে, না হলে বিবি বিধবা সন্তান কিন্তু এতিম হতে পারে। এখন আপনারা বলে বলেন তো আপনারা কি করবেন? প্রত্যেকটা সাহাবী তখন বলতে, আমির আল মুমিনিন, এই কোরআনের জন্য নবী সস্ত্রীক হযরত খাদিজাকে নিয়ে তিন বছর জেল খেটেছেন, এই কোরআনের জন্য নবী তাইফের ময়দানে রক্ত দিয়েছেন, এই কোরআনের জন্য নবী আমার উহুদের ময়দানে এত পিটন খেয়েছে, নবীর রক্তে রঞ্জিত হয়ে তাইফের ময়দান রক্ত আর জুতা আটকে গিয়েছে, তবুও তো নবী ইসলাম বাদ দেয়নি। আপনার হাতে হাত দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, এই কোরআনের রাজ কায়েমের জন্য যদি আমাদের সকলের জীবন চলে যায় যেতে পারে, আমরা খ্রিস্টান নয় বরং ওদেরকেই মুসলমান বানাবো। হযরত ওমর তখন পাগড়ি খুলতেছে, কি খুলতেছে? পাগড়ি খুলে মাথায় বেঁধে বলতেছে, চলো, আল্লাহর হুকুম হলো তুমি শুধু রওনা দাও, তুমি গেলে পারে আমার ওয়াদা হলো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, কোনো ভয় করো না, কোনো টেনশন করো না, তোমাকে সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়, তুমি খুলে বের হয়ে দেখো আমি আল্লাহ তোমার সাথে আছি। হযরত ওমরের নেতৃত্বে যখন মুসলমানরা রোমের দিকে রওনা দিয়েছেন, আমার আল্লাহ তাআলা মাত্র কয়েকদিনের ভিতরে রোমের মতো পরাক্রমশালী বর্তমান ভারত অথবা আমেরিকার মতো শক্তিশালী রাষ্ট্র, এই রাষ্ট্রকে আল্লাহ তাআলা কুপকাত করে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়ে টুপিওয়ালা দাঁড়িয়ালা ওমরের নেতৃত্বে মুসলমানদের হাতে rome বিজয় দান করেছে।
rome দেশটা দখল হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কোন যখন rome দেশটা দখল হয়ে গেল, প্রত্যেকটা সাহাবী তখন আনন্দ করতেছে। যখন আনন্দ করতেছে, হযরত ওমর বলতেছে আনন্দ করবে শর্ত হলো, আনন্দ করার সূরাও কিন্তু আল্লাহ কোরআনে দিয়েছে, দেয়নি। পবিত্র কোরআনে একটা সূরার নামই হলো সূরা বিজয়। আলেম ওলামা জানেন সূরা ফাতাহ। ফাতাহ মানে কি? বিজয়। সূরা নসর, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর বিজয় আসবে, ওরাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ও নবী তখন আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতেছে। এ শোনেন, আনন্দ কেন করবেন না দাদা? আনন্দ করার নিয়ম হলো ফাসাব্বিহ, আল্লাহর প্রশংসা করা লাগবে, তাসবিহ বলা লাগবে, হামদি প্রশংসা করা লাগবে, ওয়াস্তাগফির, এবং আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে। তাহলে আনন্দের দিন চারটে কাজ করা লাগবে। এক নম্বর হলো আল্লাহর শুকরিয়া, তসবিহ, হাম, প্রশংসা করা লাগবে, আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে। এটা হলো মুসলমানদের আনন্দ। আর আমাদের বাংলাদেশের আনন্দ কি হয়? ষোলোই ডিসেম্বরের দিন মাহফিল সব বন্ধ থাকে। কেন? হুজুর এই দিন অনুমতি দিবি না, শহীদদের রুহের মাগফিরাত কামনা করার জন্য বগুড়া আলতাফুন্নেসা মমতাজ আসবে, ওই দিন মাহফিল বন্ধ। একাত্তরের মুক্তিযোদ্ধাদের স্মরণ হবে মমতাজের ড্যান্স দিয়ে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই যে মাত্র একদিন পরে যুবকেরা এই কন্টেন্টগুলো ছেড়ে দেয়, একদিন পরে তোমাদেরকে বলতেছি কলিজার টুকরা মুরব্বীরা সাবধান হন। আজকে গেল তো বারোই ফেব্রুয়ারি, কালকে রাত থেকে শুরু হবে চোদ্দই ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভালোবাসা দিবস, বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে। বিশ্ব ভালোবাসা দিবসে কি হবে? আমাদের শেরপুর এলাকার যুবক যুবতী কোপত কপতি সাউদিয়া পার্কের সিপাহে সাপায় গিয়ে দেখবেন কত অশ্লীল কাজ করতেছে। ওখানে আইডি কার্ড কেউ চায় না, ওখানে তুমি এখানে আসলে নাশকতা হবে, অন্যায় হবে, হারাম কাজ হবে, কেউ বলে না। তদন্ত হয় কোরআনের মাহফিলে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মনে রাখবেন, এই দিন বিশ্ব ভালোবাসা দিবস কোনো মুসলমানদের জীবনে আসতে পারে না। মুসলমানদের হাদিস ঘোষিত দিবস হলো দুইটি, ভালো করে শোনেন। ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। নবী বলেছে আমার উম্মতের আনন্দের দিন দুটি, ঈদুল ফিতর, ঈদুল আযহা। বিশ্ব ভালোবাসা দিবস মানে কি? এটা খ্রিস্টানদের তৈরি, এরা স্বীকৃতি দেয় সেই দিন কত মেয়ে কত ছেলে, ছেলে থেকে মানে ছেলেরা মেয়েদের দ্বারা, মেয়েরা ছেলেদের দ্বারা কত মেয়েদের চরিত্র নষ্ট হয়, সতীত্ব নষ্ট হয়, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই সমাজে কোরআনের সমাজ যদি বিনির্মাণ হতো, প্রত্যেকটি থ্রি স্টার ফাইভ স্টার হোটেলে মদের বারগুলো প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যেই ফুলের দাম বেড়ে গেছে। এখন একটা গোলাপের দাম যদি বিশ টাকা হয়, একদিন পরে সেই গোলাপটা হবে দুইশো টাকা। এই গোলাপ দিচ্ছে, অন্যায় কাজ করতেছে, কত যুবক যুবতী স্কুল কলেজের কথা বলে সতীত্ব হারাবে, সেই খবর কেউ নেয় না, এখানে বাধা দেয় না। বরং আমার ছেলে মেয়েকে ইসলাম বিরোধী সন্ত্রাস বানানোর জন্য, সতীত্ব হারানোর জন্য শিক্ষার ভিতরে শেখানো হচ্ছে। ধরে বলেন কথা ঠিক না?